নমস্কার। আজ উনিশে সেপ্টেম্বর শুক্রবার, দুদিন পরে একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়া। মহালয়া ভারতবর্ষের এক বিরাট গুরুত্বপূর্ণ দিন। সনাতন ধর্ম যারা বিশ্বাস করেন, সনাতন ধর্মাবলম্বী, তাদের কাছে এই দিনটা একটা পূর্ণ দিন। কিন্তু এই দিনটা নিয়ে প্রশ্ন এসেছে আমার কাছে যে বহু মানুষ বলেন যে আমরা মহালয়ায় বিশ্বাস করি না, কেউ বলেন আমরা বিশ্বাস করি, কেউ বলেন আমরা মহালয়া মানি না, এই তর্পণ মানি না, কেউ বলেন না আমরা তর্পণ মানি। তো এই সম্পর্কে আমার কাছে প্রশ্ন এসেছে এবং অনুরোধ এসেছে যে এটা নিয়ে কিছু আলোচনা। তাই আমি বলি যে এই তর্পণ, মহালয়ার তর্পণ, মহালয়া তর্পণের জন্য বিখ্যাত। যে এই তিথিটিকে আমাদের মুনি ঋষিরা বহুদিন ধরে নির্দিষ্ট করেছেন যে এই দিন আমরা আমাদের স্বর্গত গুরুজন, স্বর্গত বন্ধু বান্ধব, প্রতিবেশী যত মানুষ আছে তাদের জন্য আমরা স্মৃতি তর্পণ করব, তাদের উদ্দেশ্যে আমরা জল দান করব, তাদের আত্মার কল্যাণ কামনা করব। সেই জন্য এই দিনটিকে তিথি নক্ষত্র অনুযায়ী তারা স্থির করেছে। এবারে কথা হলো, যারা বলেন যে আমরা এই দিন এইভাবে তর্পণ করার কোনো অর্থ নেই, সুতরাং আমরা বিশ্বাস করি না, আর যারা বলেন যে আমরা মানি না এই সমস্ত, দুজনের সম্পর্কেই আমার প্রথম বক্তব্য হচ্ছে এই, আমি কোনো একটা জিনিস বিশ্বাস করি কি না করি সেটা বলার আগে বা সেই ব্যাপারে বিশ্বাসের ব্যাপারে সিদ্ধান্ত না নেওয়ার আগে তাকে জানতে হবে জিনিসটি কি। আমি যদি বলি আমি তর্পণে বিশ্বাস করি না, মহালয়ার এই তর্পণে কোনো বিশ্বাস নেই, তাহলে জানতে হবে তর্পণটি কি জিনিস। আমি যদি বলি আমি মানি না, তাহলে তো জেনে বলতে হবে যে আমি তর্পণটাকে জেনেছি, সুতরাং সেইটাকে আমি আমার যুক্তিসঙ্গত মন দিয়ে আমি সেটাকে সমর্থন করতে পারি না। তাই এই সম্পর্কে কিছু বলার আগে উচিত কি উচিত নয় তর্পণ করা, মানা উচিত কি উচিত নয়, বিশ্বাস করা উচিত কি উচিত নয়, এটা নিয়ে এটা নিয়ে আলোচনা করতে গেলে আমাকে প্রথম আলোচনা করতে হবে তর্পণ কি।
তর্পণ হলো শ্রদ্ধা প্রকাশ। আমরা আমাদের যারা গুরুজন, যারা বিগত হয়েছেন, তারা আমাদের পরিচিত অপরিচিত, আমাদের সনাতন ধর্মের তর্পণের ডিটেলসের ভেতরে, প্রসেসের ভেতরে আমি পরে আসছি। আগে বলি, এই তর্পণ হচ্ছে শ্রদ্ধা প্রকাশ করা। শ্রদ্ধা, কার প্রতি শ্রদ্ধা প্রকাশ করা? আমাদের প্রিয়জন যারা গত হয়েছেন, গুরুজন যারা গত হয়েছেন, আমাদের পূর্ব পূর্ব পুরুষ যারা গত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করা। এই শ্রদ্ধা প্রকাশ করার ভেতরে দুটি দিক আছে, একটা ব্যবহারিক দিক আর একটা হচ্ছে ধর্মীয় দিক বা আধ্যাত্মিক দিক। ব্যবহারিক দিক থেকে শ্রদ্ধা প্রকাশ করাতে কারো বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আসে কোত্থেকে? আমরা কি আমাদের বাবা মা, শিক্ষক তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করি না? জীবিত অবস্থাতে তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করি। তাহলে তারা যখন চলে গেলেন, আমাদের কি জীবনের সব শেষ হয়ে গেল? আমরা যারা চলে গেছেন তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করব, সেখানে আমার বিশ্বাস অবিশ্বাসের কি আছে? হ্যাঁ, সেই শ্রদ্ধা প্রকাশে তার কি উপকার হচ্ছে কি হচ্ছে না, তাই নিয়ে বলতে পারি আমি জানি না। সত্যি স্বর্গত আত্মার, বিগত আত্মার কোনো উপকার হয় কি না হয়, আত্মা অ্যাটল আছে কিনা, এসব নিয়ে প্রশ্ন উঠতে পারে। কিন্তু আমি আমার স্বর্গত পিতা বা পিতামহ বা মাতা বা মা, মাতামহ মাতামহী, ঠাকুমা যারা চলে গেছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা প্রকাশ করব, তার ভেতরে বিশ্বাস অবিশ্বাসের কি আছে? সেটাকে আমার মানা না মানার কি আছে? যারা বলে যে না, আমরা শ্রদ্ধা প্রকাশে বিশ্বাস করি না, আমরা শ্রদ্ধা প্রকাশ করতে চাই না, আমি বলো তাহলে তো আমরা মনুষ্য পর্যায়েই নই। হ্যাঁ, এটা তো আমাদের সভ্যতার একটা বিশিষ্ট দিক যে আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে শ্রদ্ধা করি। সেই শ্রদ্ধা আমরা অন্য সব জায়গায় করি। হ্যাঁ, আমরা কিন্তু সর্বত্র শ্রদ্ধা প্রকাশ করি, নানানভাবে শ্রদ্ধা প্রকাশ করি। তো যিনি বিগত মারা গিয়েছেন, চলে গেছেন, তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করব না, এটা কখনোই উচিত কাজ নয়। সুতরাং এই তর্পণ হচ্ছে সেই শ্রদ্ধা প্রকাশে একটি আনুষ্ঠানিক দিক। আমি বলতে পারি যে এই রকম ভাবে আনুষ্ঠানিকভাবে এই মন্ত্র পড়ে, হ্যাঁ, বা গঙ্গায় গিয়ে বা পুকুরের জলে দাঁড়িয়ে আমি করবো না, সেটা প্রসেসের ব্যাপার। আমি প্রসেস নিয়ে আমার নানা রকম মতামত থাকতে পারে, কিন্তু শ্রদ্ধা প্রকাশ নিয়ে তো কোনো মতামত থাকতে পারে না। এটা তো প্রতিটি শিশুকে আমরা শেখাই ছোটবেলা থেকে যে তুমি বড়দের শ্রদ্ধা করবে। আমরা এক্সপেক্ট করি আমাদের যারা জুনিয়র তারা আমাদেরকে শ্রদ্ধা করবে। তাহলে এই শ্রদ্ধাটি, শ্রদ্ধা কি শুধুমাত্র যতদিন বেঁচে আছি সেইটুকু, তারপরে আর শ্রদ্ধা নেই? আমরা কি তা করি না? আমরা যদি মানুষের ইতিহাস দেখি, আমরা তো সব সময়, আজও আমরা কত যারা ট্যালেন্টেড লোক ছিলেন, বড় বড় মনীষী ছিলেন, তাদের আমরা জন্মদিন পালন করি, তাদের মৃত্যুদিন পালন করি। ওই তা নিয়ে তো কেউ বলেন না আমি এসব বিশ্বাস করি না, আমি এটা মানি না। তাহলে নিজের বাবা মা বা নিজের ঠাকুরদা ঠাকুমা বা মা বা তাদের দিকে বা অন্যান্য যেসব আত্মীয় রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা প্রকাশে আমার আপত্তি কোথায়? শ্রদ্ধা প্রকাশ তো করি। আমরা ফুলের মালা ফটোতে দেই না? ফটোতে দেই। শুধু মাত্র একটি রিচুয়াল, যে রিচুয়াল হাজার হাজার বছর ধরে এই আনুষ্ঠানিকতা চলে আসছে, যে একটা স্ট্রাকচার্ড ওয়েতে আমি শ্রদ্ধা প্রদর্শন করছি, সেইটাতে আপত্তি করার কোনো যুক্তিযুক্ত কারণ থাকতে পারে না। শ্রদ্ধা প্রকাশকে প্রকাশকে যারা বলেন আমি এসব মানি না, এটা অত্যন্ত অন্যায়, নির্বোধের মতো কথা। আমরা শ্রদ্ধা সব জায়গায় প্রকাশ করি, আমরা শ্রদ্ধা নিজেরা চাই। তা আমরা যদি নিজেরা চাই, তাহলে আমাদের সমাজে, পরিবারে, দেশে আমাদের তো সেই উদাহরণ নিজের ব্যবহার দিয়ে সৃষ্টি করতে হবে, মেনটেন করতে হবে, তবেই তো অন্যরা শিখবে। সুতরাং এই তর্পণ হলো সেই শ্রদ্ধা প্রকাশ। শ্রদ্ধা প্রকাশের পদ্ধতি নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন বক্তব্য থাকতে পারে। সারা বিশ্ব জুড়ে মানুষ গুণী মানুষের প্রতি বা নিজেদের পূর্বজনের প্রতি শ্রদ্ধা সবসময় প্রকাশ করেন, নানান ভাবে করেন। বিভিন্ন ধর্মে মৃত্যুর দিন কবরস্থানে গিয়ে ফুল দেওয়া হয়, কেউ বা তাকে স্মরণ করেন, নানা রকম করেন। আমাদের দেশে এই সনাতন ধর্মে হাজার হাজার বছর ধরে হাজার হাজার ঋষি পুরুষ এবং যারা ট্যালেন্টেড মানুষ আমাদের, তারা সবাই মিলে একটা সুন্দর একটা সিস্টেম তৈরি করেছে যে একটা পার্টিকুলার ডেতে এইরকম ভাবে আমরা করব। এখন যদি বলেন যে না ওই দিনেই কেন করতে হবে, যে কোনো দিন করা যেতে পারে, নিশ্চয়ই প্রত্যেক দিনই আপনি তর্পণ করতে পারেন বা আমি তর্পণ করতে পারি, কিন্তু এই ব্যস্ত জীবনে সভ্যতার আজকের এই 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 অবস্থায় এক একটি নির্দিষ্ট দিন থাকলে আমাদের সেই কাজটা করার জন্য অনেক সুবিধা হয়। যার জন্য আমরা দেখি যে আজ কত দিবস পালন করে। ভ্যালেন্টাইন্স ডে, একটা পার্টিকুলার ডেতে ভ্যালেন্টাইন্স ডে কেন করা হয় সেদিন?
Everyday could be Valentine's Day to the lovers. যদিও ভ্যালেন্টাইন্স ডে উৎসটা অন্যভাবে হয়েছিল, আর আজকাল সেটা এইভাবে হচ্ছে, সে যেভাবে হোক সে বিতর্কে আমি যাব না। আমাদের টিচার্স ডে পালন করা হয় একটা নির্দিষ্ট দিন, ওয়ার্কার্স ডে পালন করা হয় একটা নির্দিষ্ট দিনে, ফাদার্স ডে পালন করা হয়, মাদার্স ডে পালন করা হয়, কত রকম দিন, আরো কত অজস্র। যোগা ডে পালন করা হয়। তার মানে কি যোগাটা ওই দিনই করতে হবে, আর কোনদিন করতে হবে না? একটা নির্দিষ্ট দিনে বিশেষ একটি আগ্রহের সৃষ্টি করা হয়, চেতনার একটা বিশেষ জাগরণ ঘটে একটা নির্দিষ্ট দিনে করার জন্য। তার জন্য এই দিনটাকে নির্দিষ্ট করা হয়েছে। আমাদের মুনি ঋষিরা অ্যাস্ট্রোনমিক্যাল অবস্থা বিবেচনা করে এই সময়ে এই অমাবস্যার দিন, যেখানে পিতৃপক্ষ শেষ হচ্ছে, মাতৃপক্ষ মাতৃ আরাধনা শুরু করার আগের দিনটাকে দিনটিকে বিশিষ্ট দিন বলে ধরেছেন যে এই দিনটিতে আমরা এই শ্রদ্ধা প্রকাশ করব। কাদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করব? মূলত আমাদের যারা চলে গেছেন গুরুজন, আমাদের পূর্বপুরুষ, তাদের প্রতি। কিন্তু যদি আমি এবার যদি আমরা আলোচনা করি বা গভীরভাবে মনোযোগ সহকারে দেখি যে এই শ্রদ্ধা প্রকাশের জন্য আমাদের ঋষি পুরুষরা কি মন্ত্রগুলো দিয়ে গেছেন, তাহলে আমরা আশ্চর্য হয়ে যাব যে এত গভীর, এত হৃদয়স্পর্শী, এত ঔদার্যময় এই যে শ্রদ্ধা প্রকাশ, আমি জানি না পৃথিবীর আর কোথাও এরকম ভাবে কেউ করে কিনা, আমার জ্ঞান সীমিত, আমার জানা নেই, শুধু এইটুকুই বলতে পারি। হয়তো এর থেকেও ভালোভাবে কোথাও করা হতে পারে, আমার জানা নেই। কিন্তু আমাদের কিভাবে শ্রদ্ধা প্রকাশ করা হয় আমি একটু একটু উদাহরণ দিই তর্পণের মন্ত্র থেকে। হ্যাঁ, তর্পণ তর্পণ অনেকগুলি মন্ত্র আছে, নানান ভাবে হয়, কিন্তু কিছু কিছু প্রধান মন্ত্র শুরু হয়। প্রথম মন্ত্র তর্পণে বলা হয় যে ওম দেবা যক্ষাস্তথা নাগা গন্ধর্বা অপ্সর অসুরা ক্রূরাহ সর্পা সুপর্ণাশ্চ তরব জিহ্নগা খগাহ বিদ্যাধরা জলাধারাস তথৈব আকাশগামিনঃ নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষাম আপ্যায়নম তদ্বৈতে সলিলং ময়া। সারা পৃথিবীর যত রকম জীব হতে পারে, হ্যাঁ, বিভিন্ন চেতনার জগতে যত রকম জীব হতে পারে, আমাদের মধ্যে যত রকম জীব হতে পারে, সমস্ত কিছু, হ্যাঁ, সবার জন্য, সবার কল্যাণের জন্য, হ্যাঁ, তদ্দিয়তে তেষাম আপ্যায়নম তদ্দিয়তে সলিলং, তাকে আপ্যায়ন করার জন্য, তার কল্যাণ কামনায়, তাকে শ্রদ্ধা প্রকাশের জন্য আমি জল দান করছি।
হ্যাঁ, জল, এর থেকে সহজলভ্য আর কি হতে পারে? অঞ্জলি ভরে আমি জল দান করছি। এরপরে মন্ত্র, আরো কত মন্ত্র আছে, কি অপূর্ব মন্ত্র। সেই মন্ত্র হচ্ছে নিজেদের পিতৃপুরুষকে জল দান করার আগে মন্ত্র কি বলছেন? ওম অগ্নিদগ্ধাশ্চ যে জীবা যে অপ্পদগ্ধা কুলে মম ভূমৌ দত্তেন তৃপ্যন্তু তৃপ্তা যান্তু পরাং গতিম। মানে যাদের ঠিক ঠিক সংস্কার হয়নি, আমাদের কুলে যদি সেরকম কেউ থাকে, তার তৃপ্তির জন্য আমি মাটিতে জল ফেলে তার কল্যাণ কামনা করছি। এরপরে এরপরে যে শ্লোকটি বলা হয়, যে মন্ত্রটি উচ্চারণ করা হয়, সে অসাধারণ মন্ত্র। বলছেন যে অবান্ধবা বা বান্ধবা, যে অন্য জন্মনেই বান্ধবা, তে তৃপ্তি অখিলাং জান্তু যে চাসমক্তয় কাঙ্ক্ষিনা। বন্ধু আমাদের এই জন্মের বন্ধু কি অন্য জন্মের বন্ধু, আবার তারা যারা আমার বন্ধু নয়, আমি তাদেরও কল্যাণ চাই, তাদের প্রতিও আমি শ্রদ্ধা নিবেদন করছি। এর থেকে বেটার কোনো কিছু শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের বাক্য বা প্রার্থনা আর কেউ কি তৈরি করেছে? যদি কেউ তৈরি করে থাকে বেটার মন্ত্র, তাহলে আমরা এগুলো ফেলে দিয়ে আমরা সেই মন্ত্র দিয়ে বলতে পারি। আমি জানি না এর থেকে বেটার, এর থেকে গভীরতম হৃদয়স্পর্শী হৃদয়স্পর্শী কোনো প্রার্থনা আমাদের কেউ তৈরি করেছে। যারা বলে আমরা মানি না, বিশ্বাস করি, তারা কেউ তৈরি করেছে শ্রদ্ধা নিবেদনের জন্য। এরপরে আরো মন্ত্র আছে। এখনো আমরা নিজেদের পিতৃপুরুষকে জল দিচ্ছি না, তার আগেই ঋষি পুরুষরা এত সুন্দরভাবে করেছেন যে তার আগেই বলছেন ওম আব্রহ্ম ভুবনাল লোকাঃ দেবর্ষি পিতৃমানবাহ তৃপ্যন্তু পিতরা সর্বে মাতৃমাতা মহাদয়। হ্যাঁ, আব্রহ্ম ভুবনাল লোকাঃ, সমস্ত বিশ্ব জগতে সবার জন্য, হ্যাঁ, দেবর্ষি পিতৃমানবাহ মানে সকলে, দেবতা ঋষি পিতা মাতার কুল, তৃপ্যন্তু পিতরা সর্বে মাতৃমাতা মহোদয়, এই যত মায়ের কুল পিতার কুল, সবার তৃপ্তি, সবার তৃপ্তি চাই, সবাই যেন সুখী হয়, কল্যাণময় হয়। বলছি অতীত কুলকোটিনাং সপ্তদ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়ম। এই পৃথিবী সপ্তদ্বীপ নিবাসন সবার জন্য, এখনো আমি নিজের পিতামাতা, ঠাকুমা, ঠাকুরদা, বন্ধু বান্ধব, নিজের বন্ধু বান্ধব, প্রতিবেশীর জন্য আসিনি, তার আগে সারা বিশ্ব জগতের জন্য, এই পৃথিবীর সপ্তদ্বীপ নিবাসম সমস্ত মানুষের জন্য আমরা এইভাবে আমরা শ্রদ্ধা নিবেদন করতে চাই। এরকম মন্ত্র সারা পৃথিবীতে আর কোথাও আছে? সবাই গিয়ে আমরা নির্দিষ্ট ব্যক্তিকে শুধুমাত্র শ্রদ্ধা নিবেদন করি, আর এখানে আমার প্রিয়জনকে শ্রদ্ধা নিবেদনের আগে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি, সকলের তৃপ্তি চাইছি। বলছি কি, আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্যতু, আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত, পরম ব্রহ্ম, সেই কসমিক সুপ্রিম কনসাসনেস থেকে স্তম্ভ মানে একটা ঘাস, তৃণ, তারও কল্যাণ চাই। এমন ঔদার্যময় বাণী কে সৃষ্টি করেছে? যদি আমাদের কেউ এর থেকে বেটার কিছু তৈরি করতে পারি কথা, তাহলে আমরা সেইভাবেই করব, এগুলোকে ফেলে দিতে করতে পারি। এখনো পর্যন্ত করতে পারিনি। সুতরাং আমার ধারণা এখনো পর্যন্ত এই মন্ত্রগুলি, এর পরে আসছে পিতামহ, মাতামহ, প্রপিতামহ ইত্যাদি ইত্যাদি, জল দান, এই যে শ্রদ্ধা, এই হলো তর্পণের প্রসেস। এইটা যদি আমরা জানি, তাহলে কোনো সুবুদ্ধি সম্পন্ন সেন্সিবল কোনো মানুষ কেউ বলতে পারে যে আমি শ্রদ্ধা নিবেদন করব না? কেউ বলতে পারে? কেউ বলতে পারে যে আমি সব মানি না? এবারে আমি আসছি এই তর্পণ করে আমাদের লাভ কি হয়। হ্যাঁ, তর্পণ করা কেন, শ্রদ্ধা নিবেদন কেন করা উচিত? এক তো মানুষ হিসেবে আমাদের শ্রদ্ধা নিবেদন করাটা শিখতে হয়। শ্রদ্ধা আমাদেরকে, যিনি যিনি বন্দিত হন, নন্দিত হন, হ্যাঁ, তিনি তো খুশি হনই, কিন্তু যিনি শ্রদ্ধা প্রদান করেন তার কি তৃপ্তি হয় না? তার তো যথেষ্ট তৃপ্তি হয়। সন্তান হিসেবে আমি যদি এই আমরা যেমন আহ সকলেই ভারতীয়রা, বাঙালিরা দুর্গাপূজার পরে প্রণাম করি, অনেক অমান যারা দিওয়ালি মানেন তারা দিওয়ালির পরে গুরুজনদের পায়ে হাত দিয়ে, হাঁটুতে হাত দিয়ে তারা শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা প্রদান করে আমাদের কত গভীর তৃপ্তি হয়। সুতরাং এই শ্রদ্ধা প্রদান করার যে ব্যবহারিক দিক, ব্যবহারিক দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রদ্ধা এইভাবে প্রদান করে আমরা সমাজের কাছে, আমাদের সন্তান, পরিবারের সকলের কাছে আমরা এই উদাহরণ সৃষ্টি করছি যে তোমরাও বড় হয়ে তোমাদের যখন সময় আসবে তখন তোমরাও এইরকম ভাবে শ্রদ্ধা নিবেদন করবে। পূর্বপুরুষদের ভুলে যাওয়া উচিত নয়। মৃত্যু হলে সঙ্গে সঙ্গে যে আমরা ভুলে যাব, তাহলে আমরা কিসের সভ্য মানুষ? আমরা কোন ধারা বহন করে চলেছি, কোন ঐতিহ্য আমরা বহন করে চলেছি, কোন সংস্কৃতিকে আমরা ক্রমশ বর্ধিত করে চলেছি, সমৃদ্ধ করে চলেছি। আর এইভাবে শ্রদ্ধা প্রকাশ করলে নিজের মনের ভেতরে এক গভীর ঔদার্যের সৃষ্টি হয়, গভীর প্রশান্তির সৃষ্টি হয়। সুতরাং শ্রদ্ধা প্রকাশ সদা সর্বদা করা উচিত, প্রতিটি মানুষের শেখা উচিত। শ্রদ্ধা প্রকাশের কোনো অপরচুনিটিকে, কোনো সুযোগকে কখনো অবহেলা করা উচিত নয়, অন্তত সভ্য মানুষের তা উচিত নয়। সুতরাং যারা বলেন যে আমরা এই তর্পণ মানি না, তারা না জেনে বলেন, আমার মনে হয় না বুঝে বলেন। সুতরাং তাদের এই জিনিসটা গভীরভাবে বোঝার চেষ্টা করা উচিত। তারা নিজেরা তো শ্রদ্ধা চান। আমরা সমাজে একটা একটা ঐতিহ্যের সৃষ্টি করেছি, যে ঐতিহ্য বংশ পরম্পরায় হ্যাঁ পূর্বপুরুষদের শ্রদ্ধা করতে হচ্ছে। পূর্বপুরুষদের যারা শ্রদ্ধা করছে, যিনি যে মানুষ আজকে আমার সামনে নেই, যে আমার পিতা সামনে নেই, যে আমার ঠাকুর দাদা সামনে নেই, তার বাবা সামনে নেই, তার পিতৃপুরুষ প্রপিতা প্রপিতামহ বা প্রপিতামহী এই মায়েরা সামনে নেই, আমি তাদেরও যখন শ্রদ্ধা করি, তাহলে যারা সামনে আছে তাদের তো আমি কত শ্রদ্ধা করব। সুতরাং যারা সামনে অনুপস্থিত তাদেরকে শ্রদ্ধার মাধ্যমে, যারা সামনে আছে তাদেরকে প্রকৃতপক্ষে ইনডাইরেক্ট পরোক্ষভাবে তাদের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, তাদের মনে ভরসা দেয়া হয় যে তোমাদেরকেও আমরা ভুলে যাব না। যে মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বেঁচে আছে, আমরা এই শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে তাদের কাছে প্রমাণ করি হ্যাঁ যে তোমাদেরও আমরা ভুলে যাব না। হ্যাঁ, আমাদের শিশুরা, আমাদের থেকে যারা ছোট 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 ভাই বোন সন্তান, তারা এই শিখে শিখে বড় হবে যে আমরা মনে রাখবো, তোমাদের গুণগুলিকে স্মরণ রাখবো এবং তোমাদের গুণগুলিকে দিন দিন আমরা সমৃদ্ধ করব। এইটা হলো ব্যবহারিক দিক এবং মনস্তাত্ত্বিক দিক। এরপরে আছে আধ্যাত্মিক দিক। আধ্যাত্মিক দিক নিয়ে কারো কারো মনে সন্দেহ থাকতে পারে যে না, আমরা মানি না, মৃত্যুর পরে কেউ আছেন কি না আছেন তাকে আমরা আহ জানি না, স্বীকার করব না, তাদের আমার কিছু বলার নেই যারা মনে করেন। কিন্তু আপনি স্বীকার করুন আর না করুন, মৃত্যুর পরে কেউ থাকুক না থাকুক, কিন্তু আমার যে পিতৃপুরুষ ছিলেন, তাদের যে পিতৃপুরুষ ছিলেন, প্রপিতামহ প্রপিতামহী ছিলেন, সেটা তো ম্যাটার অফ ফ্যাক্ট। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব না, সেটা তো হতে পারে না। সেই বিষয়টা আমি আলোচনা করলাম। এরপরে যে তাদের এই শ্রদ্ধা নিবেদনে সেই আত্মার সত্যি কোনো উপকার হয় কি হয় না, সেটা নিয়ে সন্দেহের অবকাশ থাকতে পারে। সেটা নিয়ে লোকে বলেন আমরা বিজ্ঞান মনস্ক, আমরা এইসব মানি না। আমার কিছু বলার নেই, যিনি মানেন না তাকে বলার নেই, কিন্তু তার শ্রদ্ধা নিবেদনটা কিন্তু তাতে বন্ধ হচ্ছে না, উচিত নয় শ্রদ্ধা নিবেদন বন্ধ করে। তিনি বলতে পারেন এর আধ্যাত্মিক দিক আমি মানি না, আমি ব্যবহারিক দিক থেকে করছি, ভেরি গুড, do it, তাতেই সমাজের অনেক কল্যাণ হবে। কিন্তু এবারে যারা মানেন তাদের জন্য বলি যে পরম সত্য হচ্ছে এই, গীতা উপনিষদ সব জায়গায় আমরা দেখেছি যে আমাদের জীবন এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নয়, আমাদের আসল অস্তিত্ব, আমাদের যে আত্মা, সে একটি eternal existence. Our soul, our essence, আমার আমার যে আমি সত্তা, এই সত্তাটা এই জন্মে সৃষ্টি হয় না, এবং দেহ যখন অবসান হয়, দেহের দেহের যখন মৃত্যু হয়, সেই দেহের মৃত্যুর সঙ্গে তার অবসান হয় না, সেই চেতনা থেকে যায়। সুতরাং আধ্যাত্মিক দিক থেকে আমি যদি মনের ভাব দিয়ে কোনো স্পন্দন সৃষ্টি করি, শ্রদ্ধার স্পন্দন, প্রেমের স্পন্দন, ভালোবাসার স্পন্দন যদি সৃষ্টি করি, সেই স্পন্দন সেই পার্টিকুলার সেই মানুষটিকে, তার আত্মাকে স্পর্শ করে। এটা আধ্যাত্মিক দিক থেকে। যারা মানেন না তাদের সঙ্গে আমি তর্ক করতে চাই না, কিন্তু এটা অন্য বিষয়। কিন্তু যারা মানেন তারা জানবেন যে এই চেতনা, এই ভাবনা, এই ভাবনা সব সময় আরেকজনকে স্পর্শ করে। সে হয়তো বুঝতে পারে না, কিন্তু তবু স্পর্শ করে। সুতরাং এই এইভাবে আমরা যদি বিগত মানুষদের বা প্রিয়জন যারা চলে গেছেন তাদের কল্যাণ কামনা করি, এই কল্যাণ কামনা, এই যে আমার ভাবনা, একটা তো জিনিস বিজ্ঞান মনস্ক যারা তারা মানবেন, every action has got its opposite equal reaction. তাহলে if I create a thought wave, good thought wave, a benevolent thought wave, a respectful thought wave for some someone, whether they exist or they do not exist, কিন্তু আমি যে ক্রিয়েট করলাম তার রিয়াকশন হিসেবে আমার কাছে গুড থট ওয়েভ আসবে। এটা তো বিজ্ঞান মনস্করা মানবেন, এটাকে তো অস্বীকার করতে হবে না। I have created a thought wave, তো সেই থট ওয়েভের রিয়াকশন হবে, আমার অ্যাকশনের রিয়াকশন হবে, ইকুয়াল রিয়াকশন।
ইকুয়াল অপোজিট রিয়াকশন, আমার গুড থট will create a counter good thought হয়ে। সুতরাং যিনি বিজ্ঞান মনুষ্য তার আত্মা মানুন বা না না মানুন, শুধুমাত্র এই শুভ শুভ চিন্তা সৃষ্টি করা, শুভ স্পন্দন সৃষ্টি করার শুভ দিক তার থাকবে। সুতরাং সেই অর্থেও তার এই তর্পণ করা উচিত। এই তর্পণ হলো শ্রদ্ধা, অত্যন্ত শুভ দিক, অত্যন্ত সুন্দর জিনিস যে আমাদের মনুষ্যত্বের এক বিশিষ্ট দিক, সভ্যতার এক বিশিষ্ট সমৃদ্ধির প্রতীক, যে আমরা সমৃদ্ধ সভ্যতার মধ্যে আছি তার একটা প্রতীক, একটা দিকের প্রতীক, যে আমরা যারা বেঁচে আছেন গুণীজন গুরুজন তাদের তো শ্রদ্ধা করি, যারা চলে গেছেন তাদের প্রতিও আমরা সম্পূর্ণ শ্রদ্ধাশীল এবং নিয়মিত সেই শ্রদ্ধার প্রকাশ। সুতরাং আমার এই আলোচনায় এই বলেই শেষ করব যে এই তর্পণ অত্যন্ত একটি শ্রদ্ধেয় কাজ, শ্রদ্ধার কাজ, অত্যন্ত প্রয়োজনীয় কাজ। এটা আমাদের সকলেরই যথাসাধ্য আন্তরিকতার সঙ্গে, অত্যন্ত যত্নের সঙ্গে পালন করা উচিত। আর একটি বিশেষ দিনে পালন করা উচিত, সেই হিসেবে আমরা এই মহালয়ের দিনটি বহু হাজার বছর ধরে আমাদের হয়ে আসছে, আমাদের এটি পালন করা উচিত। কেউ যদি বলেন না আমি অন্যদিনও পালন করব, আমি মনে করি তাতে কোনো ক্ষতি নেই, যে কোনো দিনই করা যেতে পারে। তবে এটি একটি বিশেষ দিন, বিশেষ দিনে সবাই মিলে একটা কাজ করলে তার একটা আলাদা যৌথ স্পন্দনের সৃষ্টি হয়। হ্যাঁ, সুতরাং তার একটা উপকারিতা আছে। নমস্কার।